আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে secnizol ds। এটি একটি 1000 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে secnidazol. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে secnizol ds এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো secnizol ds বা secnidazol হলো একটি অ্যান্টি প্যারাসাইটিক এবং অ্যান্টি মাইক্রোবিয়াল ঔষধ, যা প্রোটোজোয়া দ্বারা সৃষ্টি ইনফেকশনে ব্যবহার করা হয়, যেমন পাকস্থলী, অন্ত্র, মূত্রনালী এবং যৌনাঙ্গের প্রোটোজোয়াল ইনফেকশন ও প্রদাহে ওষুধটিকে ব্যবহার করা হয়। বিশেষ করে আমাশয় দূর করতে ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আমি এক কথায় যদি বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে প্রোটোজোয়া দ্বারা ইনফেকশনের কারণে মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত secnizol ds এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে secnizol ds এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 1000 mg দুইটি secnizol ds tablet খাবার খাওয়ার ঠিক আগে একবার শুধু সেবন করতে হবে। আর এটি হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ সেকনিডাজলের প্রতি যেই সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, ফুসকুড়ি হতে পারে, গাঢ় প্রস্রাব হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে secnizol ds এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যাদের বৃক্ক অথবা যকৃতের অক্ষমতা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই secnizol ds এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা উচিত নয়। আর secnizol ds এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস secnizol ds ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 16 টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।